বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। বাংলাদেশি যেসব ভাই ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যেতে চান বা মাল্টায় যাওয়ার জন্য আগ্রহী আছেন, আবার অনেকে আছেন যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই, কিন্তু তারাও ইউরোপের কোনো একটা সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। আবার কেউ কেউ আছেন যাদের অভিজ্ঞতা আছে, তারাও এখন ইউরোপের সেনজেনভুক্ত কোনো একটা দেশে যেতে চান। তাদের সকলের জন্যই আজকে আমার এই ভিডিওটা। আজকে আপনাদের দেখাবো আমাদের মাধ্যমে মাল্টায় যে তিনশো বিশ জন কর্মী নিবে বিশটি পদের উপর ভিত্তি করে, সেই পদগুলো কি কি। তবে বিশটি পদের মধ্যে দশটি পদ নিয়ে আগে আমি আমার একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। আমি আগে যে দশটি পদ নিয়ে আলোচনা করেছি সেই দশটি পদের উপর ভিত্তি করে কেউ যদি বাংলাদেশ থেকে মাল্টায় যেতে চায় তাহলে তাদের বাধ্যতামূলক এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার প্রয়োজন হবে। ওই দশটি পদ সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। যেহেতু বিশটি পদের মধ্যে দশটি পদ নিয়ে আমি আগেই আলোচনা করে ফেলেছি, সেই জন্য আজকে আমি বিশটি পদের মধ্যে বাকি যে দশটি পদ আছে সেই দশটি পদ নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আমি আগের ভিডিওতে যে দশটি পদ নিয়ে আলোচনা করেছিলাম প্রায় সবগুলো পদেই হান্ড্রেড পার্সেন্ট অভিজ্ঞতা লাগবে। তবে আজকে আমি যে বাকি দশটি পদ নিয়ে আলোচনা করব এই দশটি পদের মধ্যে প্রায় সবগুলো পদেই কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না, বা যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই এবং যারা কোনো কাজ জানেন না তারাও এই পদগুলোতে আবেদন করতে পারবেন বাংলাদেশ থেকে মাল্টায় যাওয়ার জন্য। আপনারা এই ভিডিওতে যে বিষয়গুলো জানতে পারবেন সেই বিষয়গুলো হলো: এক, দশটি পদের মধ্যে কোন পদগুলোতে অভিজ্ঞতার প্রয়োজন হবে আর কোন দশটি পদে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। দুই, কোন পদে কতজন লোক নিবে বাংলাদেশ থেকে মাল্টায়। তিন, কোন পদে কত টাকা বেতন হবে। এই সকল বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। আর যারা গ্রিক সাইপ্রাস যেতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ গ্রিক সাইপ্রাসে বর্তমানে কোনো এম্বাসি ফেস করতে হয় না এবং কোনো ইন্টারভিউ নেই। আমরা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট visa নিশ্চয়তা দিচ্ছি গ্রিক সাইপ্রাসের জন্য। তাই যাদের গ্রিক সাইপ্রাসে যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ কর্মী সংখ্যা সীমিত। ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন গ্রিক সাইপ্রাস যাওয়ার জন্য।
দর্শক বন্ধুরা, এই যে এটা হলো মাল্টার ডিমান্ড লেটার। এই ডিমান্ড লেটারে এইখানে পজিশন বা পদগুলো দেওয়া আছে। এখানে দেওয়া আছে কোন পদে কতজন কর্মী নিবে বাংলাদেশ থেকে মাল্টায়, এবং এখানে দেওয়া আছে কোন পদে মাল্টায় গেলে কত টাকা বেতন হবে। এখানে যে স্যালারিটা দেওয়া আছে এটা হবে প্রত্যেকের বেসিক স্যালারি। চলুন তাহলে দেখি কোন পদে কতজন কর্মী নিবে এবং তাদের স্যালারি কত হবে। যেহেতু আগে আমরা দশটি পদ নিয়ে আলোচনা করেছি, তাই আজকে আমরা এগারো থেকে আলোচনা করব। এগারো, ইলেকট্রিশিয়ান। এই পদে দশ জন কর্মী নিবে, যাদের প্রত্যেকের বেসিক স্যালারি হবে এগারোশো ইউরো, যা বাংলাদেশ টাকায় বর্তমান মূল্যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চব্বিশ টাকা প্রায়। যারা ইলেকট্রিশিয়ান হিসাবে ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত কোনো একটা দেশে যেতে চান, তারা চাইলে মাল্টা যেতে পারেন। বারো, প্লাম্বার। এই পদে দশ জন কর্মী নিবে বাংলাদেশ থেকে মাল্টায়, যাদের প্রত্যেকের বেসিক স্যালারি হবে এগারোশো ইউরো, যা বাংলাদেশি টাকায় বর্তমান মূল্যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চব্বিশ টাকা প্রায়। পানির পাইপ বা টয়লেটের পাইপ সংযোজন বা মেরামত করাই হলো প্লাম্বারের কাজ। তেরো, কেয়ার ওয়ার্কার। এই পদে বাংলাদেশ থেকে মাল্টায় পঞ্চাশ জন কর্মী নেবে এবং যারা কেয়ার ওয়ার্কার হিসাবে বাংলাদেশ থেকে মাল্টায় যাবে তাদের প্রত্যেকের বেসিক স্যালারি হবে বারোশো তেরো দশমিক তিন এক ইউরো, যা বাংলাদেশি টাকায় বর্তমান মূল্যে এক লক্ষ উনষাট হাজার নয়শো বাষট্টি টাকা প্রায়। অনেকে হয়তো কেয়ার ওয়ার্কার কি বা কেয়ার ওয়ার্কারের কাজ কি সেটা আপনারা জানেন না। কেয়ার ওয়ার্কার হলো সেই ব্যক্তি যে বিশেষভাবে অন্যদের সেবা, যত্ন এবং সহায়তা করার জন্য কাজ করে থাকে। এই পেশার ব্যক্তি সাধারণত বৃদ্ধ, প্রতিবন্ধী বা বিভিন্ন ধরনের রোগী বা যারা চলাফেরা করতে পারে না সেই ধরনের মানুষদের সহায়তা করে থাকে এবং তাদের দৈনন্দিন কাজকর্ম সম্পাদনে সাহায্য করে থাকে। আমরা যদি এক কথায় বলতে চাই তাহলে বলতে পারি রোগী, বৃদ্ধ বা অচল মানুষদের সাহায্য করাই হলো কেয়ার ওয়ার্কারের কাজ। যারা কেয়ার ওয়ার্কার হিসাবে বাংলাদেশ থেকে মাল্টা যেতে চান তারা এখন মাল্টা যেতে পারবেন। তবে এই পদে আপনাদের কোনো কাজের অভিজ্ঞতা থাকতে হবে না এবং কোনো কাজ না জানলেও কেয়ার ওয়ার্কার হিসাবে বাংলাদেশ থেকে আপনারা মাল্টায় যেতে পারবেন। চোদ্দ, হাউসকিপিং ক্লিনার্স ফিমেল। এই পদে পঁচিশ জন কর্মী নেবে। যারা হাউসকিপিং ক্লিনার ফিমেল পদে বাংলাদেশ থেকে মাল্টায় যাবে তাদের প্রত্যেকের স্যালারি হবে নয়শো একষট্টি দশমিক নয় আট ইউরো, যা বাংলাদেশি টাকায় বর্তমান মূল্যে এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো সাতাইশ টাকা প্রায়। হাউসকিপিং ক্লিনার এই পদে যারা বাংলাদেশ থেকে মাল্টায় যাবে তাদের কাজ হবে ঘরবাড়ি পরিষ্কার করা। যেহেতু হাউসকিপিং ক্লিনার্স ফিমেল উল্লেখ করা আছে, তাই এই পদে শুধুমাত্র মেয়েরা বা মহিলারা যেতে পারবে। এই পদের জন্য যারা কোনো কাজ জানে না কিংবা কোনো কাজের অভিজ্ঞতা নেই তারা এই পদে আবেদন করতে পারবে এবং এই পদের উপর ভিত্তি করে বাংলাদেশ থেকে মাল্টায় যেতে পারবে। পনেরো, হাউসকিপিং ক্লিনার মেল।
এই পদে পঁচিশ জন কর্মী নেবে। যারা হাউসকিপিং ক্লিনার মেইন পদে বাংলাদেশ থেকে মাল্টায় যেতে চান তাদের স্যালারি হবে নয়শো একষট্টি দশমিক নয় আট ইউরো, যা বাংলাদেশি টাকায় বর্তমান মূল্যে এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো সাতাইশ টাকা প্রায়। হাউসকিপিং ক্লিনার এই পদে যারা বাংলাদেশ থেকে মাল্টায় যাবে তাদের কাজ হবে ঘরবাড়ি পরিষ্কার করা। যেহেতু হাউসকিপিং ক্লিনার মেল উল্লেখ করা আছে তাই এই পদে শুধুমাত্র ছেলেরা যেতে পারবে। তাই এই পদ অনুসারে শুধুমাত্র ছেলেরা বা পুরুষরা যেতে পারবে। এই পদের জন্য যারা কোনো কাজ জানে না বা কোনো কাজের অভিজ্ঞতা নেই তারা আবেদন করতে পারবে এবং কোনো অভিজ্ঞতা না থাকলেও এই পদের উপর ভিত্তি করে বাংলাদেশ থেকে মাল্টায় যেতে পারবে হাউসকিপিং ক্লিনার পদে। হাউসকিপিং ক্লিনার মেল এবং হাউসকিপিং ক্লিনার ফিমেল এই দুটি পদে যারা কোনো কাজ জানে না তারাই যেতে পারবে, সেটা হোক মেয়ে কিংবা পুরুষ। হাউসকিপিং ক্লিনারে মেল এবং ফিমেল পঁচিশ পঁচিশ পঞ্চাশ জন লোক নেওয়া হবে। তাই মেল এবং ফিমেল উভয়ই এই পদগুলোর উপর ভিত্তি করে বাংলাদেশ থেকে মাল্টায় যেতে পারবে। ষোলো ওয়েটার, এই পদে পঁচিশ জন কর্মী নেবে। যারা এই পদ অনুসারে বাংলাদেশ থেকে মাল্টা যেতে চান তাদের স্যালারি হবে নয়শো একষট্টি দশমিক নয় আট ইউরো, যা বাংলাদেশি টাকায় বর্তমান মূল্যে এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো সাতাশ টাকা প্রায়। ওয়েটার্স হিসাবে বাংলাদেশ থেকে যারা মাল্টায় যাবে তাদের কাজ হবে খাবার দাবারের ব্যবস্থা করা বা খাবার পরিবেশনা করা। যেহেতু এখানে ওয়েটার্স উল্লেখ করা আছে তাই এই পদে শুধুমাত্র মহিলারা বা মেয়েরা যেতে পারবে। এই পদে যারা যাবে তাদের কোনো কাজের অভিজ্ঞতার প্রয়োজন নেই বা কোনো কাজ না জানলেও তারা এই পদের উপর ভিত্তি করে বাংলাদেশ থেকে মাল্টায় যেতে পারবে। সতেরো ওয়েটার, এই পদে পঁচিশ জন কর্মী নেবে। যারা এই পদ অনুসারে বাংলাদেশ থেকে মাল্টা যেতে চায় তাদের স্যালারি হবে নয়শো একষট্টি দশমিক নয় আট ইউরো, যা বাংলাদেশি টাকায় বর্তমান মূল্যে এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো সাতাশ টাকা প্রায়। এই পদে যারা বাংলাদেশ থেকে মাল্টায় যাবে তাদের কাজ হবে খাবার ব্যবস্থা করা বা খাবার পরিবেশনা করা। যেহেতু এখানে ওয়েটার উল্লেখ করা আছে তাই এই পদে শুধুমাত্র ছেলেরা বা পুরুষরা আবেদন করতে পারবে। যারা এই পদের উপর ভিত্তি করে বাংলাদেশ থেকে মাল্টায় যাবে তাদের কোনো কাজের অভিজ্ঞতার প্রয়োজন নেই এবং তারা যদি কোনো কাজ নাও জানে তাহলেও এই পদের উপর ভিত্তি করে তারা বাংলাদেশ থেকে মাল্টা যেতে পারবে। আঠারো ওয়্যার হাউসের অ্যাসিস্ট্যান্ট, এই পদে পঁচিশ জন কর্মী নেবে। যারা ওয়্যার হাউসের অ্যাসিস্ট্যান্ট হিসাবে বাংলাদেশ থেকে মাল্টায় যাবেন তাদের স্যালারি হবে এক হাজার চল্লিশ ইউরো, যা বাংলাদেশি টাকায় বর্তমান মূল্যে এক লক্ষ সাতত্রিশ হাজার একশত তেরো টাকা প্রায়। ওয়্যার হাউসের অ্যাসিস্ট্যান্ট এর বাংলা হলো গুদাম সহকারী। এর কাজ হলো গুদামের মালামাল সাজিয়ে রাখা এবং গ্রাহকের প্রয়োজন অনুযায়ী সেই মাল সরবরাহ করা। যারা কোনো কাজ জানেন না বা যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তারা চাইলে ওয়্যার হাউসের অ্যাসিস্ট্যান্ট হিসাবে বাংলাদেশ থেকে মাল্টায় যেতে পারবে। উনিশ কৃষক কোক, এই পদে দশ জন কর্মী নেবে। যারা কোনো কাজ জানে না বা যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তারাও এই পদ অনুসারে বাংলাদেশ থেকে মাল্টায় যেতে পারবে এবং এই পদে তাদের স্যালারি হবে এক হাজার চল্লিশ ইউরো, যা বাংলাদেশি টাকায় বর্তমান মূল্যে এক লক্ষ সাঁত্রিশ হাজার একশত তেরো টাকা প্রায়। বিশ, ফাইবার গ্লাস ওয়ার্কার, এই পদে দশজন কর্মী নেবে। তাদের প্রত্যেকের স্যালারি হবে এগারোশো ইউরো, যা বাংলাদেশি টাকায় বর্তমান মূল্যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চব্বিশ টাকা প্রায়। ফাইবার গ্লাস ওয়ার্কারের কাজ হলো আমরা যে ওয়ান টাইম গ্লাস ইউজ করি সেই গ্লাস তৈরি করার কারখানায় তাদের কাজ হবে। যারা কোনো কাজ জানে না বা যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তারা এই কাজের উপর ভিত্তি করে বাংলাদেশ থেকে মাল্টায় যেতে পারবে এবং ফাইবার গ্লাস ওয়ার্কার হিসাবে কাজ করতে পারবে। আজকে এই ভিডিওতে যে দশটি পদ নিয়ে আলোচনা করা হয়েছে তার মধ্যে আটটি পদে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই বা কোনো কাজ না জানলেও এই আটটি পদের উপর ভিত্তি করে বাংলাদেশ থেকে মাল্টায় যেতে পারবে। আর আমাদের এই ডিমান্ড অনুযায়ী যে তিনশো বিশ জন কর্মী নিবে বিশটি পদের উপর ভিত্তি করে তাদের প্রত্যেকের থাকার ব্যবস্থা কোম্পানি করে দেবে। আট ঘন্টা করে ডিউটি হবে সপ্তাহে পাঁচ দিন। দুই বছরের visa রিনিউয়েবল, আপনি চাইলে এটা দুই বছর পরে রিনিউ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাই যাদের ইউরোপের সেনজিভুক্ত দেশ মাল্টায় যাওয়ার ইচ্ছা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করুন খুব দ্রুত, কারণ ফাইল সংখ্যা সীমিত, ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন ইউরোপের সেনজিভুক্ত দেশ মাল্টায় যাওয়ার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন মাল্টার পদগুলো সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি কোনো পদ পছন্দ হয় সেও যেন মাল্টায় যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।